পৃথিবীতে বর্তমানে সব থেকে বড় ধর্ম দুটি এখন টিকে আছে। দুটো ধর্মকে বড় বলা হচ্ছে, এক নম্বর হচ্ছে খ্রিস্টানে, দ্বিতীয় নম্বর ইসলাম। আর আল্লাহর কসম করে বলছি, ইসলাম সত্যর ওপরে টিকে আছে, মিথ্যার ওপরে নয়। এটা বিশ্বাস রাখবেন। তার কিছু প্রুফ আমি আজকে দিয়ে যাব আপনাদিকে, মেনে নিলে আপনার লাভ, না মানলে আপনার অমঙ্গল হবে। আর যারা এখানে বসেছেন সকলে একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ যেটা করেন মঙ্গলের জন্যে করেন। এটা যারা মেনে নিবে তাদের নাম, সেটার নাম হচ্ছে ঈমান। যাদের মনে হবে এটা না হলে হতো না, এই জিনিসটা না হলেই ভালো হতো, তারা কিন্তু আল্লাহর নাশুকর বান্দা। কালকে আগামীকাল আপনারা দেখেছেন মুসলমানদের বুকের ওপরে অনেক বড় পাথর চাপানো হয়েছে, কিন্তু আমরা সবর করেছি আর করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। সবরের থেকে মিষ্টি ফল আর কিছু নাই, সবরের ফল মিঠা হয়। আপনারা মনে করছেন আজকে বেঈমান কাফেররা ইসলামকে গালি দিচ্ছে না, যেদিন থেকে নবীজি এসছেন সেই দিন থেকে বেঈমান কাফেরদের মেহনত চলছে ইসলামকে মিটিয়ে দাও। তার একটা দলিল দিই, নবীজি কাবা ঘরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? ভালো করে বলবেন, কাবা ঘরের ভেতরে নবীজি কোরআন পড়ছেন। বেঈমান কাফেররা মক্কার কাবা ঘরের বাইরে তবলিগ করছে। কিসের? আল্লাহ নবীজিকে আয়াত পাঠাইছেন, হে নবী শোনো, বেঈমান কাফেররা তোমার জন্য কাবা ঘরের বাইরে কি তবলিগ করছে। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। হে নবী, তুমি যে কোরআন আবৃত্তি করো, বেঈমান কাফেররা বলে নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও। আল্লাহর কসম করে বলছি, তারপরও ইসলামকে রুখতে পারেনি, গোটা পৃথিবীতে ছড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইসলাম কেমন বুঝিয়ে দিই। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, আমাদের দেশে জানেন তো সব থেকে পিছিয়ে পড়া জাতির নাম কি? কথা বলে না? না, মুসলমান নয়, আদিবাসীরা। আদিবাসী, যেটা মুর্শিদাবাদে নেই, খুব কম, দু একটা থাকবে, কম পার্সেন্টেজ কম। সব থেকে বেশি আছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়খণ্ড আর পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, লালগড়, ওই এলাকাগুলো আমি গেছি। কালকেই ছিলাম আমি পশ্চিম মেদিনীপুরে। তো খ্রিস্টানরা যেখানে কম মেরেছে আমাদের দেশে, সেটা হচ্ছে আদিবাসীদের কাছে। আদিবাসীরা বেশিরভাগ খ্রিস্টান ধর্ম অবলম্বনই অবলম্বন করেছে। কেন? একটাই কারণে, দুটো কারণ। একটা হচ্ছে ঘর বাড়ি এবং পয়সা। কি বললাম? ঘর বাড়ি করে দিয়েছে, পয়সা দিয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের সন্তানদের জন্য স্কুল করে দিয়েছে তারা, খ্রিস্টানরা। লন্ডন, আমেরিকা পয়সা দিচ্ছে, সেই টাকায় এরা দাওয়াত দিচ্ছে। আদিবাসী সব থেকে পিছিয়ে পড়া জাতি, যে পয়সার জন্য কারা এগিয়ে আসবে, পয়সা কাদের কাছে কমি আছে তাদেরকে দাওয়াত দাও, এটা তাদের কাজ। কালকে দেখুন, অনেক দিন আগে আমার আব্বাজিরও দাওয়াত ছিল, ইসলামপুর কাছেই আপনাদের, তাই না? গোধনপাড়া মাদ্রাসা আছে, আছে না নাই? হ্যাঁ, কয়েক বছর আগের কথা, আমার আব্বাজিরও দাওয়াত ছিল, অনেক লোক হয়েছিল। বাবরি মসজিদের ওপরে যে লোকটা প্রথম হাম্বার মেরেছে, প্রথম শাবলটা যে মেরেছিল, তার নাম হচ্ছে বলবীর সিং। আল্লাহ কিন্তু তাকে ইমান দান করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এর পেছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে। কি আছে? বড় ব্যাকগ্রাউন্ড আছে। আমি আলেমটার নাম নেব না, যেহেতু ইউটিউবে রেকর্ডিং হচ্ছে। উত্তরপ্রদেশি একজন আলেম, আল্লাহ তিনার মেহনতকে কবুল করুক, বলুন আমিন। তিনি জেলও গিয়েছেন। এখন আমি যদি প্রকাশ করি আপনাদের কাছে, আমার কাছে কতগুলো অমুসলিম ভাই ইসলাম কবুল করেছে, তো আমার নামে কেস ঠুকবে কি, তাই না? আমাদের দেশে নাম দিয়েছে কিছু ভাই, এটা লাভ জিহাদ, এই আপনার ধর্ম পরিবর্তন। তো দেখুন, আমি ওটা আমি বলবো না যে আমি কতজন আমার কাছে ইসলাম কবুল করেছে, ওটা আল্লাহ জানে আর আমি জানি।